আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব 450টি পদে একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা হচ্ছে রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন বা RRF এর। এটা Deadline হচ্ছে 15 জুন। অ্যাপ্লিকেশন লিঙ্ক এইটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কপি করে আপনারা গুগলে সার্চ করে এই অ্যাপ্লিকেশনটা করার মাধ্যমটা পাবেন। তো পদগুলো হচ্ছে, চলেন, ক্রেডিট অফিসার, এই খালি পদ হচ্ছে 400। এখানে বিস্তারিত যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের লোকজন আবেদন করতে পারবেন, এগুলো জায়গায় কাজ হবে। আর দায়িত্ব মূলত এখানে বিভিন্ন কিছু দেওয়া আছে। এটা মেন দায়িত্ব হচ্ছে ওই আপনার লোন আদান প্রদানই। আমি আর বিস্তারিত না বললাম। চাকরির ধরন হলো ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা অনার্স, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। বয়স 35 বছর পর্যন্ত। বাংলাদেশের যে কোনো স্থানে তাদের কাজ হতে পারে। হ্যাঁ, স্থায়ী হওয়ার পর 29,884 টাকা বেতন, সেই সাথে মোবাইল বিল এবং মোটরসাইকেল থাকলে মোটরসাইকেলের কিছু বিল তারা প্রদান করবে। আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা সুন্দর করে পড়ে আবেদন করবেন। আর এখানে আছে চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ, 6 মাস শিক্ষানিবেশকাল হিসাবে ইয়া করবে। আর মোটরসাইকেল নিজস্ব থাকলে মোটরসাইকেলের কাগজ থাকতে হবে, সরি, মোটরসাইকেল থাকতেই হবে। আবেদনের নিয়মাবলী হচ্ছে আপনার 15 জুন 2025 তারিখের মধ্যে bdjobs.com সাইটে অথবা পত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবার আপনার লিখিত পত্রের মাধ্যমে তাদের ঠিকানায় আবেদন করতে পারবেন। আমি ঠিকানাও আপনার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকে ওই ঠিকানায় পাঠালে পাঠাবেন, কিংবা লিঙ্ক দিব, লিঙ্কেও আবেদন করতে পারবেন। আর একটা পদ হচ্ছে আপনার সহকারী ব্যবস্থাপক ঋণ ও হিসাব, খালি পদ হচ্ছে 50টি। এটার ক্ষেত্রে ঋণ কার্যক্রম বা একটা পরিচালনার ক্ষেত্রে ফুল টাইম এটাও। এটার ক্ষেত্রে বেতন হচ্ছে 31,586 টাকা। আর শিক্ষানিবেশ যে 6 মাস, তখন হচ্ছে 29,200 টাকা বেতন। এটাও মোটামুটি সেম বিষয়, আর নতুন করে কিছু বলার নাই আপনাদের। এটারও আবেদন হচ্ছে 15 জুন 2025। ডিসক্রিপশান বক্স এবং আবেদনের লিঙ্ক আমি দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।